छोड़ दीजिए, रहने दूँ तो फिर कैसे, फिर दिक्कत हो जाएगा। कल सुबह मांगने लगोगे तुम।
ड्रेस का साइज आपका ये है ना। क्या रहने दीजिए, खा लेगा साला।
और थोड़ा कच्चा कच्चा होता ना तो और मजा आता थोड़ा।
আজকে আমরা আছি ব্যাঙ্গালোরে এবং আজকে বর্ধমানে এক মাস হয়ে গেলো একটা মেলা হচ্ছে, মেলা, সেই মেলাটা আজকে আর 3 দিনের পর মেলাটা শেষ হবে। হ্যাঁ, আর আমার বউ এবং ছেলে আজকে মেলায় যাচ্ছে এবং তারা মেলায় গিয়ে কী কী করছে না করছে আপনাদেরকে আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তাহলে ব্যাঙ্গালোরের ইয়ে থেকে বর্ধমানের মেলা দেখানোর চেষ্টা করবো। তো চলুন সঙ্গে থাকুন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে আমরা যাচ্ছি বর্ধমানে উৎসব ময়দানে। সেখানে একটা মেলা হচ্ছে, সেটা হলো দক্ষিণায়ণ মেলা। এর আগের বছর তোমাদেরকে আমরা দেখিয়েছি, আমি আমার বর গেছিলাম, ছেলে গেছিল। তো এবারে বর নেই, সবাই তোমরা জানো, ও গেছে এখন ব্যাঙ্গালোরে। তো ভাবলাম আমরা দুজন মা ছেলে দুজনে গিয়ে ঘুরে আসি আর তোমাদেরকেও একটুখানি মেলাটা দেখাই। তো এই মেলাটা কিন্তু প্রায় এক মাস ব্যাপী চলছে আর কি। তো ছেলের এক্সামের জন্য আমরা যেতে পারিনি, তো ভাবলাম আজকে আমরা দুজন, ওর ছুটি আছে, আজকে সানডে, তাহলে চলো আজকে গিয়ে মেলায় কি আছে না আছে সবকিছু ঘুরে দেখাবো। তাহলে চলো সেখানে গিয়ে দেখা হবে, চলো। আমরা মেলার মধ্যে ঢুকে গেছি, এটা বর্ধমানে উৎসব ময়দানে দক্ষিণায়ণ মেলা। তাহলে চলো পুরো মেলাটা আমরা ঘুরে ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই, তোমরাও আমার সাথে দেখো। দেখতেই পাচ্ছ মেলাতে প্রচুর দোকান।
এখানে আবার গান চলছে, ওই জন্য মাঝে মাঝে আমরা চুপ করে থাকছি, এমনি ভিডিওতে তোমাদেরকে পরে বলে দেবো। আর এখন গান নেই, আবার আমরা কথা বলছি। তো আমরা তো বাড়ি থেকে বেরিয়ে দুজনে চলে এসেছি টোটো করে। তো বর তো এখানে নেই, তো ব্যাঙ্গালোরে। তো আমরা দুজন স্কুটি নিয়ে আসিনি, তা ভাবলাম যে আজকে টোটো করেই যাই। তো চলো তো ঘুরে ঘুরে দেখি। ছেলে আবার একলা চলে যাচ্ছে, ওরকম যাস না বাবা, যাস না, আমার সাথে সাথেই থাক। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখাই। তো চলো দেখি ঘুরে ঘুরে দেখাই, তাহলে ব্যাক ক্যামেরায় দেখাই, তাহলে তোমরা আরো দেখতে পাবে ভালো। আমরা এই দুজন ঘুরছি মেলাতে। এর আগে কিন্তু খুব বৃষ্টি হয়ে গেছে মেলার মধ্যে, তো দেখছি তাই ভিজে সব জায়গায়, আর আকাশে প্রচন্ড মেঘ, বৃষ্টি আসতে পারে। তো একটু তাড়াতাড়ি আমরা একটু ঘুরে চলে যাব। তোমাদেরকে পুরো মেলাটা একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো বেশিক্ষণ থাকবো না, একটুখানি ঘুরিয়ে আমরা আবার চলে যাব। দেখতে পাচ্ছ আমার পুরো পিছন দিকে প্রচুর দোকান বসেছে, কিন্তু আবার কিছু দোকান বন্ধ করা রয়েছে, হয়তো পরে খুলবে। তো আমরা এখন এই ঘুরছি, ওই ছেলে ঘুরছে দেখছে, এটা চাই ওটা চাই। আমি বলছি বেশি কিছু নিবি না, এমনি দেখ, কিছুই নেওয়ার নেই, প্রতিটা মেলায় তো এক। আর এই মেলাটা পুরো প্রায় এক মাস ধরে চলছে।
ওইখানটা কি বিক্রি হচ্ছে দেখি, এই যে এই বোতলগুলো।
এখানে আবার আলাদা আলাদা।
স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার। আসুন খেয়ে দেখুন, খাইয়ে দেখুন। যে খায় একবার সে চায় বারবার। অপূর্ব সুস্বাদু, পুষ্টিতে ভরপুর এই মথুরা কেক।
আসুন এই মথুরা কেক খেয়ে আসুন এই শুভেচ্ছা
আমরা দুজন ঘুরছি মেলায়। আসলে মেলা এক মাস প্রায় হয়ে গেছে তো শেষ মানে হয়ে এসছে, ওই জন্য প্রচুর দোকানপাট খোলেইনি। আর এখনো আসলে আমরা একটু বিকেল বিকেল চলে এসেছি, আরো সন্ধে হলে মনে হয় খুলবে। আর আকাশের অবস্থাটাও একদম ভালো নয়, মানে বৃষ্টি অলরেডি ফোঁটা ফোঁটা পড়তে শুরু করছে। তাড়াতাড়ি চলে যাবো, ওই জন্য একটুখানি ঘুরে নিচ্ছি। আর লোকজন আস্তে আস্তে বাড়ছে আর কি। তো যেখানে যেখানে ওই মিউজিক বাজছে, মানে মাইকে অ্যানাউন্স হচ্ছে, নানা রকম কথা হচ্ছে, সেইগুলোতে আমরা কথাগুলো স্কিপ করে যাচ্ছি। তো সেগুলো আমরা পরে আবার তোমাদেরকে বলে দেবো। আর এটা মনে হচ্ছে এই দক্ষিণায়ন মেলাটা মানে 3রা জুলাই মানে শেষ। তো আমরা আজকে সানডে এসেছি একদম লাস্টের দিকে, আর দুদিন বাকি আছে আসলে। তো চলো আমরা ঘুরি এখন। মানে ছেলে বললো একটা আইসক্রিম খাবে, সেই রোল আইসক্রিমগুলো হয়, তো সেটা এখনো বানানো মানে শুরুই করেনি, বললো আর 10 মিনিট লাগবে, তারপরে ওকে আইসক্রিমটা খাওয়াবো। আর এবারে খাবারের দোকানও বিশেষ দেখছি না, তো চলো ঘুরি।
বিখ্যাত চপ আসল না নকল যাচাই করে খাবেন, একবার খেলে আবার খেতে হবে।
এখন আমি খাচ্ছি পাঁশকুড়ার চপ আর দারুণ লাগছে।
মা কালী আদি এক নম্বর পাঁশকুড়ার বিখ্যাত চপ। তাই দেরি না করে আস্তে আস্তে আমাদের কাউন্টারের দিকে এগিয়ে আসুন। মা কালী আদি এক নম্বর পাঁশকুড়ার বিখ্যাত চপ। আসুন, সবাই মিলে আসুন। ও দাদা, ও দিদি, বলি ও কাকিমা শুনছেন? হ্যাঁ, আপনাকে বলছি, আপনাকে।
আমরা মেলা থেকে ঘুরে বাড়ি চলে এসেছি। তো হঠাৎ বৃষ্টি পড়তে লাগলো বলে তাড়াহুড়ো করে আর তোমাদের আসাটা মানে দেখাতে পারলাম না। সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছি, আর টোটো করে তারপরে আমরা মা ছেলে দুজনে মিলে সোজা বাড়ি চলে এসেছি। আসলে মানে আকাশটা আজকে সারাদিনই প্রচণ্ড মেঘলা, মানে বৃষ্টি হবো হবো, তাও তো আমাদের বর্ধমানে এই সাইডটা দেখলাম বৃষ্টি হয়নি।
মানে সকাল থেকে। আর ওখানটায় মেলার ওখানটায় গিয়ে দেখলাম যে প্রচুর বৃষ্টি হয়েছে, তো সেই জন্য এমনিতেই আকাশটা পুরো কালো করেছিল, তবুও তাড়াতাড়ি বেরিয়েছিলাম। তো বেশিক্ষণ আর দেরি করলাম না। আর মেলাতে মানে বৃষ্টি হব হব একটা ভাব তখনই ছিল, তো বৃষ্টি পড়তে লাগলো অলরেডি। তো সেই জন্যে আমরা বলি না বাবা তাড়াতাড়ি চলে যাই, একে আমার বর নেই এখানে, আমরা দুজন বেরিয়েছি তো, তাই সেই কারণে বেরিয়ে তাড়াতাড়ি চলে এলাম। আর বর্ধমানের উৎসব ময়দানে এই দক্ষিণায়ন মেলাটা হচ্ছে, যেটা প্রতি বছরই হয়। আমরা আগের বছরও তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম, তো এবারেও ভাবলাম একটা ছোট্ট করে মেলার ভিডিও তোমাদেরকে করি। অনেকদিন ভিডিও আসলে দেওয়া হচ্ছে না, আসলে আমার বর একটু কাজের সূত্রে একটুখানি ব্যাঙ্গালোর গেছে, তো সেখানে গিয়ে ও একটু ভিডিও করার চেষ্টা করছে টুকটাক। ও খুব একটা ভালো আসলে বলতে পারে না, মানে ও সব কিছু করবে কিন্তু কথা বলতে মানে সবার সাথে মানে একটুখানি ওর একটু হেজিটেট হয় আর কি। তো সে যাই হোক, তবু বলেছি যা পারো তাই করো, অন্তত ভিডিওটা তো করতে হবে। আর আমাকেও বলে এখান থেকে টুকটাক তুমিও ভিডিও করো, ভিডিও করে পাঠাও। তো আমার এই ঘরে এত কাজ, তারপরে ছেলে পড়াশোনা, তারপরে এক্সাম, এগুলো করতে গিয়ে না একদম সময় পাচ্ছিলাম না। তো হ্যাঁ, তবুও চেষ্টা করবো আর কি দেওয়ার। তো এখানে এই এক্সামের জন্যই আসলে এই মেলাটায় যেতে পারছিলাম না। তো এই আজকে কালকে এক্সাম শেষ হয়ে গেছে, ওই জন্য আজকে সানডে দেখে গেলাম। মেলায় বিশেষ কি আর আছে, প্রতিটা মেলায় যেরকম থাকে আর কি, তাও যতটুকু আমি আছে আমি মোটামুটি তোমাদেরকে ঘুরে দেখিয়েছি। আর ছেলে একটু আইসক্রিম খেলো, পাঁশকুড়ার চপ খেলাম আমরা দুজন, খেয়ে এই ছুটতে ছুটতে টোটো ধরে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেই। আর এইভাবে তোমরা আমাদের পাশে থেকো। এখন আমি একা বলে ওই জন্য ভিডিওটা একটু করতে অসুবিধা হচ্ছে, দুজন একসাথে থাকলে তো আমরা প্রচুর ভিডিও দিই। তো চেষ্টা করব আবার ভালো করে আবার ভিডিও দেওয়ার, আবার যখন যা পারবো তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু সবাই পাশে থেকো আর সবাই খুব ভালো থেকো। আমরা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। টাটা।